আল্লাহ আমাদেরকে একটা ভূমি দশ বিজয় দিয়েছে কি বলেন এটা কেউ আশা করছে আগে এক একসময় বলতো তারেক আছে তাহের আমরা প্রশ্ন করতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় কবে শিবির ওপেন হবে তখন কেন্দ্রীয় সভাবে বলতো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন শিবির ওপেন হবে শিবিরে বিজয় হবে সেদিন বাংলাদেশে ইসলামী বিপ্লব হবে এইভাবে বলতো এইভাবে বলতো কিন্তু দেখেন এই বিজয় মনে হয় এটাকে কি কোনটা বলবো আমরা আলহামদুলিল্লাহ এখন আসেন আমার মনে পড়ে উনিশশো একানব্বই সালের সাতাশে মে যে বিশ্ববিদ্যালয়ে বিসির রোমে মারণা ডিজাবি রক্ত পড়েছে আমি তখন মহানগরী উত্তরের সভাপতি হ্যাঁ একানব্বই সালে আমি তখন মহানগর উত্তরের সভাপতি তো নিউজ আসলো তো আমি কেন্দ্রীয় সভাপতিকে বললাম যে বিসি তো সংলাপে ডাকছে সব রাজনৈতিক নেতাদেরকে আমাদের তো যাওয়া উচিত কেন্দ্রীয় সভাপতি পরে নিজে জানালো নিজেই সরলতা এই জায়গায় নিজেবে রাজি হয়ে গেছে যাওয়ার জন্য কিন্তু তারা যে এই কাণ্ড ঘটাবে এটা কিন্তু আমরা বুঝতে পারিনি যে নিজে নিজের আঘাত করবে কারণ সরকার তো বিএনপির আর খালাদে যে প্রধানমন্ত্রী হয়েছে আমাদের সমর্থনে উনিশে মার্চ সরকার গঠন করছে বেগম যে প্রধানমন্ত্রী হয়েছে আর সাতাইশে মে মাওনা নিজামি আক্রান্ত হয়েছে খেয়াল করেন তাহলে আজকে সাদিক ফরাদদের বিজয় কি বলে মরানা নিজামী রক্তের প্রতিশোধ হয়েছে আলহামদুলিল্লাহ অনেকে এগুলি জানে না আমার তারেক ভাই একটু বলেছে মারানা সুমান ভাইয়ের সাথে আমি তিরাশি সাল থেকে পরিচিত উনি তখন ডাকা আলিয়ার সভাপতি শিবিরের আর আমাদের মমতাজ ভাই ছিল ইয়ের কেন্দ্রীয় ছাত্র আন্দোলন পরিষদের কেন্দ্রীয় সভাপতি তো আমি তো একেবারে তারেক ভাইয়ের মতো মোটা ছিলাম না ছোটবেলা ছিলাম কুমিল্লা ছাত্র আন্দোলন পরিষদের তখন কুমিল্লা জেলা সভাপতি আমি সুফু মাদোসা ভ একটা সম্মেলন হয়েছিল তাহের ভাই তখন সেক্রেটারি জেনারেল আলিয়া মাদসা মাঠে ছাত্র দাবি তখন চিন্তা ওই থেকে পরিচিত কিন্তু উনিশশো সালে সোভান ভাই যখন আলিয়া ক্যাম্পাস দিয়ে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে ছিল তখন তাকে ধরে নিয়ে মহাসীন হলে ইয়ে তো বলছে আপনার ওই যে পাহাড়ের গোয়ালি আছে না ওখানে রড ঢুকিয়ে দিছে এই চিহ্ন ধারণ করে আছে কিন্তু ওখানে তাহলে বিজয় কি এই বিজয় কিন্তু আমাদের আনন্দের কারণে আসে নাই এগুলি অতীত ইতিহাস এবং উনানব্বই সালে ডিসেম্বর মাসে না আগস্ট মাসে একটা ঘটনা ঘটছিল ঢাকা আলিয়া তখন আমি কেন্দ্র অফিস সম্পাদক সেটার প্রেক্ষিতে শতফি দাড়িওয়ালা লোক আক্রান্ত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কোন সালে উনানব্বই সালে এর জন্যে আল্লাহ এটা সাংবাদিকরা যারা আমাদের বিরোধিতা করতো তারা লিখত লিখতে ভূমি দশ বিজয় আঠাশটার মধ্যে আমরা তেইশটা পেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমাদের কৌশল এবং আমাদের পদক্ষেপের কাছে সবাই তারা পরাজিত হয়েছে কোন পত্রিকা এক নম্বর শিবিরকে দেখায় নেই তিন নম্বর দেখেছে চার নম্বর দেখাইছে কিন্তু আল্লাহ আমাদেরকে বিজয় দিয়ে দিয়েছে এর জন্য এটা আমাদের আনন্দের নয় এটা যারা আমাদেরকে বলেছে যে দুটা আসলে পাবে তিনটা পাবে এইসব গর্ব অহংকারে যারা মেতে উঠেছিল তাদের জন্য একটা সতর্ক বার্তা হচ্ছে ডাকসু নির্বাচন জাকসু নির্বাচনের ভালো খবরও আসতেছে আমি ফোন দিছিলাম কেন্দ্রীয় সভাপতিকে ধরে নেয় ইনশাল্লাহ কিন্তু এই জাকসু নির্বাচনেও আমাদের একজন শিবিরের তৎকালীন উনানব্বই সালের কেন্দ্রীয় সভাপতি যে বিশ্ববিদ্যালয়ের সভাপতি মমতাজ তিন দিন অজ্ঞান ছিল সে তখন উনানব্বই সালে বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল এবং প্রথম দিন পত্রিকা দ্বিতীয় দিন গঠন দ্বিতীয় দিন আমরা পেয়েছি যে শিবির সভাপতি মমতাজ আর নাই নিউজ হিসেবে হেডলাইন আছে এখনো উনানব্বই সাল থেকে শিবির এই চব্বিশ সালের পাঁচে অগাস্টের আগে পর্যন্ত ওপেন হইতে পারে হ্যাঁ অনেক বের করে দিয়েছে এবং এমন সরকারের সচিব আছে কয়েকজন যারা উননব্বই সালের ঘটনার পরে তারা অনার্স কমপ্লিট করতে পারেন ডিগ্রি কমপ্লিট করে বিসিএস করে এখন গভর্নমেন্টে আছে এখন সচিব হয়েছে এই আন্দোলনের পর ওইরা ওই উনানব্বই সালে এবার পঁচানব্বই আমরা চেষ্টা করেছি যেতে পারলাম না আমাদের কামরুল শহীদ হয়েছে দেখেন আল্লাহ তালা এখন পুরো বিশ্ববিদ্যালয় আমাদের জন্য ওপেন করে দিয়েছে তিনি আলহামদুলিল্লাহ না